বন্ধুরা, বৃষ্টির ঠিক কি হয়েছে, কি হয়েছে সেটা আজকে আমি তোমাদেরকে বলবো। চলো আমার ভিডিওতে আজকে সবটাই বলবো। হ্যাঁ, সবটাই বলবো। তার আগে আমি তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই, সেই প্রশ্নের উত্তর আশা করব কমেন্ট বক্সে আমি পেয়ে যাব। এই যে তোমরা যতদিন ধরে আমাকে দেখছো, তোমরা যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছো, বিশেষ করে এই যে বৃষ্টি প্রীতম রিলেটেড যে কটা ভিডিও আমি করেছি, ধরো 18-20টার মতো ভিডিও আমি বৃষ্টি প্রীতম রিলেটেড, ওরা তো খুব বেশি দিনের নয় কন্টেন্ট, 15-20 দিনের কন্টেন্ট ওরা, তার মধ্যে সবকটা ভিডিও তো নেগেটিভ ওয়েতে আমি করিনি, পজিটিভ ওয়েতেও ভিডিও করেছি। সবার কাছে হাত জোর করে অনুরোধও করেছিলাম যে ওদের পাশে থাকার জন্য, কারণ যতক্ষণ পর্যন্ত মনে হয়েছে সত্যি ওদের পাশে সবার থাকা দরকার, আমাদের প্রয়োজন, একটা মানুষের জীবনের থেকে অন্য কিছু বড় নয় ততক্ষণ পর্যন্ত। যখন ওদের ভিডিওর মারফত খারাপ কিছু দেখেছি যে এটা ভুয়ো মিথ্যে, তখন এটা নিয়ে নেগেটিভ কথা বলতে শুরু করেছি। তার একটাই কারণ যে ওর কি হয়েছে, ওর কি হয়েছে সেটা কাইন্ডলি আমাদেরকে একটু বলুক, কোনো ডকুমেন্টস যদি নাও দেখায় কি হয়েছে সেটা বলুক। আজ পর্যন্ত এর কোনো উত্তর আসেনি। ঠিক আছে, এটা তো আজকে তোমাদেরকে বলবোই এক্স্যাক্টলি কি হয়েছে। এইবার তোমরা বৃষ্টি প্রীতমের আগের ভিডিও 2-3 মাস আগের ভিডিও একটুখানি খেয়াল করলে তোমরা দেখবে, যখন থেকে বৃষ্টির এই অসুস্থতাটা সামনে এসেছে তখন থেকে তোমরা দেখবে ওদের টাইটেল থাম্বনেল তোমরা তো দেখেছোই। আমি যখন নতুন করে আবার সবটা দেখতে বসি তখন মনে হয় প্রত্যেকটা ভিডিও নিয়েই ভিডিও করা যায়, প্রত্যেকটা ভিডিওকে নিয়েই। তো সেখানে দেখবে, আমি তো এর আগেও বলেছি আজকেও বলছি, হয়তো আমি আর বাঁচবো না, এই ভিডিওগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে। এটা মানুষ কোন পরিস্থিতিতে বলে? ক্লিকবেট, ক্লিকবেট সবাই খেলতে চায়। একটা মানুষের জীবন নিয়ে, যে অসুস্থ, যাকে দেখানো হচ্ছে আমি এতটা অসুস্থ, সেই মানুষটার জীবন নিয়ে এই ধরনের কথা কেউ লিখতে পারে? যার বাড়ির লোক জানবে যে তার কাছে আর সময় নেই, সেও পারবে না। এই যে ইন্নানি, তার হাজবেন্ডের কি অবস্থা, আমি ভিডিও দিয়েছি, একটু আগে ভিডিওটা গেছে, তোমরা সেই ভিডিওতে বুঝতেই পারছো। তারপরেও কি সে এই ধরনের কোনো কিছু তার থাম্বনেলে টাইটেলে দিয়েছে? সে তো পারলো না ক্লিকবেট খেলতে, সে তো পারলো না, ক্লিকবেট আমরাও খেলি, কিন্তু তারও তো একটা লিমিট থাকে। কি হয়েছে ওর? ব্রেন টিউমার গেল, সব জায়গায় একটা করে কোশ্চেন মার্ক। বৃষ্টির কি ব্রেন ক্যান্সার হয়েছে? ইনফেকশনটা এমন জায়গায় পৌঁছে গেছে হয়তো আর বাঁচবে না। আমি লিখেছি, আমি বলে দিয়ে এসেছিলাম এগুলো, ওরাই লিখেছে। আচ্ছা, এরকম আরো অনেক কিছু বলতে গেলে আরো অনেক কিছু। তারপরে সব থেকে বড় একটা মেইন পয়েন্ট হচ্ছে বায়োপসি করতে দেওয়া হলে বায়োপসি রিলেটেড থাম্বনেল অনেকগুলো আছে, তার মধ্যে বায়োপসি রিপোর্ট হাতে পেয়ে গেলাম, এটা গেল। তারপরে এখন অপারেশন করার মতো মানসিক বা আর্থিক কোনো পরিস্থিতি নেই, দিয়েছে কিনা বলো। আচ্ছা, কবে ওটি হবে, ডাক্তার ডেট দিয়ে দিল, তা এত লম্বা চুলটা বৃষ্টির কেটে ফেলতে হলো। এই যে থাম্বনেলটা দিয়েছে, এই থাম্বনেলটাতে কি মিন করতে চেয়েছে, এই টাইটেলটাতে কি মিন করতে চেয়েছিল, মানে চুলটা কাটার মেন পয়েন্টস হচ্ছে ওটি করতে হবে। চুল তো কেটে ফেলে দিয়ে চুল উঠেও গেল। যদিও ভিডিওর ভেতরে এরকম কিছু মানে কবে কি হবে সেটা ডাইরেক্ট বলেনি, ইনডাইরেক্টলি অনেক কিছুই বলেছে। তবে চুল কেটে ফেলে দিয়ে চুল আবার উঠে গেল। এবার যারা আমাদেরকে প্রশ্ন করছে যে আমাদেরকে কেন ওরা উত্তর দেবে, ওরা কি বাধ্য, কি আমরা কে হই উত্তর দিতে? না, একদমই বাধ্য নই, আমিও বাধ্য নই আমার কোনো কিছু এখানে বলার জন্য। তবে ঠিক ততটুকুই বাধ্য নই যতটুকু আমি এখানে তুলে ধরবো না। আমি যদি আজকে আমার পার্সোনাল লাইফের কোনো কিছু এখানে শেয়ার করি এবং আমার ভিডিওর 99% 100-এর মধ্যে সেটা দিয়েই আমি দেখাতে চেষ্টা করি, পুরো সেটাতেই ভরিয়ে রাখি, তাহলে আমি তো বাধ্যই অ্যান্সার দিতে আমার ভিউয়ার্সদের কাছে যে এটা কিসের জন্য, কি কারণে হলো। আমি একটা ঘটনা ঘটেছে বলে আমি সবার কাছ থেকে একটা সিম্প্যাথি নিচ্ছি, কিন্তু ঘটনাটা ঘটার মূল কারণটা যদি তোমাদেরকে না বলি, কতদিন তোমরা সিম্প্যাথি দেবে, কতদিন তোমরা চুপ করে থাকবে, কতদিন বলো? তাও তো অনেক দিন সময় দেওয়া হয়েছে, অনেকগুলো দিন, অনেকগুলো মাস, দিনের পর দিন। তারপরে আরো একটা জিনিস দেখবে ওর ভিডিওতে আছে অষ্টমঙ্গলার থেকেই হাজবেন্ডের কাছে অত্যাচারিত। এই যে যারা বলো না যে ওর পাস্ট কেন টেনে নিয়ে আসা হচ্ছে, ওর পাস্ট কেন টেনে নিয়ে আসা হচ্ছে, পাস্টকে কারা টেনে এনেছে? পাস্ট দিয়েই চ্যানেলটা শুরু হয়েছে, তারপরেও সেই পাস্ট আসতো না, চ্যানেলে ও যা ইচ্ছে তাই দিতেই পারতো। কিন্তু ও ওর প্রেজেন্টে ও এত অসুস্থ, মানে অসুস্থতাটাই তো হাইলাইট ছিল এখানে। সেই অসুস্থের মেন কারণ হচ্ছে গিয়ে ওর পাস্ট, ওর পাস্টের দ্বারা ও অত্যাচারিত। এবার ও পাস্টের দ্বারা অত্যাচারিত মেনে নিয়েছিলামও তো, মেনে নিয়েই তো ওর পজিটিভ ওয়ে তো ওর হয়ে ভিডিও করেছিলাম। তাহলে ও যদি সেখানে খুলে বলতো যে পাস্টের থেকে অত্যাচারিত বলে ওর আজকে এই সমস্যাটা হচ্ছে, এক্সাক্ট সমস্যাটা সেটা কিন্তু নয়। ওর প্রত্যেকটা থাম্বনেলে দেখবে ব্রেনকে হাইলাইট করে ওর থাম্বনেল তৈরি করা, ব্রেনকে হাইলাইট করে প্রত্যেকটা থাম্বনেল তৈরি করা। আজকে এখন এসে যখন কিছু ডাক্তারের নাম সামনে আসছে, রোগের নাম সামনে আসছে, সেখানে ব্রেন রিলেটেড কোনো অ্যান্সার নেই। ওগুলো তো ওরা নিজের মুখেই বলছে, থাম্বনেল ওরা নিজের হাতেই তৈরি করেছে, কোনোটার সাথে কি আমরা রিলেটেড ছিলাম? এই যে যারা বলছো, আমরা প্রশ্ন কেন করতে পারবো না? আমরা কন্ট্রোভার্সি করি, তা কন্ট্রোভার্সির মানেটা তো তাই যে কার কোথায় ভুল আছে ঠিক আছে সেটা ধরিয়ে দেওয়া। তার মানে এটা তো নয় যে তাকে ধরে তার বাড়িতে গিয়ে তাকে পানিশ করছি, সেটা তো নয়। আমি ভিডিওর মারফত, সেও ভিডিওর মারফত কাজ করছে, আমিও ভিডিওর মারফত কাজ করছি। তোমাদের কাছে কয়েকটা প্রশ্ন করব বলেছিলাম, কয়েকটা প্রশ্ন আমি করতে চাই, তোমরা কাইন্ডলি আমাকে একটুখানি অ্যান্সারটা দিও, তারপরে আমি মেন আমার টপিকসে আসছি যে বৃষ্টির এক্স্যাক্টলি কি হয়েছে।
বন্ধুরা, এই যে যেদিন থেকে আমি এই ভিডিও করা শুরু করেছি, যেদিন থেকে এই বৃষ্টি প্রীতম রিলেটেড, তার আগে পর্যন্ত আমার চ্যানেল থাকলেও তোমরা তো সেইভাবে আমার ভিউয়ার্স ছিলে না। বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করার পরেই তোমরা অনেকে আমায় চিনেছো, আমার কথাগুলো হয়তো তোমাদের মনকে ছুঁতে পেরেছে, তোমরা এসেছো। এই যে কিছু মানুষ ভিউয়ার্সরা কমেন্টস করে সেটা একরকম, কিছু কিছু কমেন্টস আমি তুলে ধরি, যেই কমেন্টসগুলো আমার ভালো লাগে না, খুবই খারাপ থেকে খারাপ, সেগুলো সব কমেন্টস কিন্তু তুলে ধরি না। কিছু কিছু মানুষ, কিছু কিছু ক্রিয়েটাররা লাগাতার আমার পেছনে পড়ে আছে, লাগাতার আমার পেছনে পড়ে আছে। আচ্ছা তোমরা একটা কথা বলো, এই যে যে কটা ভিডিও আমি করেছি বৃষ্টি প্রীতমকে নিয়ে, আমার ভিডিওতে কেউ যদি খুব বাজে কমেন্টস করে, সেই কমেন্টসটা তুলে ধরা ছাড়া অন্য কাউকে মিন করে, অন্য কাউকে ধরে, অন্য কারো কন্টেন্টকে চুরি করে, অন্য কারো মতো করে আমি কি আমার কোনো ভিডিও করেছি? আমার ভিডিওর ক্লারিফিকেশন আমি আমার মতো দেওয়ার চেষ্টা করেছি সব সময়। আমার ভিডিও যারা তোমরা দেখো, প্লিজ অ্যান্সারটা তোমরা দিয়ে যেও। তাহলে এখানে তারা কেন বলে যে আমি তাদেরকে খোঁচা মেরে কথা বলি, তাদেরকে নিয়ে কথা বলি? কিসের জ্বালা তাদের আমাকে নিয়ে? কিসের জ্বালা তাদের আমাকে নিয়ে? তাদের প্রশ্ন প্রমাণ আমাকে দিতেই হবে। আচ্ছা তোমরা একটা নর্মাল কথা বলো, এটা আমার লজিকে বলছে তাই আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি। আজকে আমি অর্ণববাবুর ফলে কথা বলছি, কারণ আমি যতটুকু শুনেছি, যারা আমরা এখানে কাজ করতে বসি প্রত্যেকেরই কিছু না কিছু ইনফরমেশনের জায়গা রাখতে হয়। এই যে যত মানুষ এখানে বৃষ্টি প্রীতমের এগেনস্টে কথা বলছে, সবাই সেই সমস্ত জায়গা থেকে ইনফরমেশন আসছে, কিছু ইনফরমেশন তোমরা ভিউয়ার্সরা দিচ্ছ সেখান থেকে আসছে। এইভাবে কালেক্ট করে আমরা কিছু কথা বলছি, কিছু কথার সত্যতা আমরা পেয়েছি, কিছু কথার প্রুফ আমরা পেয়েছি, তারপরে আমরা কথাটা বলছি এখানে। তাহলে এবার যারা প্রশ্ন করছে যে বৃষ্টি প্রীতম ঠিক, ওর হাজবেন্ড খারাপ, আমি মেনে নিলাম ওর হাজবেন্ড খারাপ, বৃষ্টি প্রীতমের কথা অনুযায়ী বা তাদের কথা অনুযায়ী খারাপ। তাহলে যারা আমাদের কাছে আনসার চাইছে, মানে আমি আমার কথাই বলছি যে প্রুফ কিন্তু দিতেই হবে, তাহলে আমিও তো তাদেরকে বলতে পারি বৃষ্টি প্রীতম ঠিক কতটা ভালো, সেই প্রুফটাও তাদেরকে দিতে হবে। কারণ চ্যানেলটা বৃষ্টি প্রীতমের, বৃষ্টি প্রীতম প্রথম থেকে তাদের চ্যানেলে তারা এগুলোকে নিয়ে এসছে, আমরা কিন্তু আমাদের চ্যানেলটা দাঁড় করাইনি বৃষ্টি প্রীতমকে নিয়ে। তাহলে প্রুফ তো তখনই দেবো যখন তাদের প্রুফ সামনে আসবে, এটা আমি বলতে পারি কিনা? প্রথম পয়েন্ট গেল। দ্বিতীয় কথা, তাদের ভাষায় দ্বিতীয় কথা হলো যে এই যে কতগুলো পয়েন্ট যখন তুলে ধরছি, তোমরা তো অনেকটাই বুঝতে পেরে গেছো, কথা দিয়ে যেটা তুলে ধরছি, তাদের ভিডিওর অসঙ্গতি যেগুলো তুলে ধরেছি সেখানে তোমরা বুঝতেই পেরে গেছো। তারপরেও বলছি, এই যে বলা হয়েছে যে 10 বছর ধরে ওর, মানে 10 বছর আগে ওকে মারা হয়েছিল, সেই ক্লটিং নিয়ে করা হয়েছে। সেখানে অনেকে বলছে তাহলে কি অর্ণববাবু চুরি পড়ে আছে? সে যদি এতই ভালো হবে, সভ্য হবে, ভদ্র হবে, তাহলে পরে সে কেন সামনে আসছে না? সে কি চুরি পড়েছিল? তার স্ত্রী যখন অন্য কারোর সঙ্গে চলে গেল, সে কেন কোনো স্টেপ নেয়নি? সে যদি ভালোই হতো, সে ভালো নয় বলে স্টেপ নেয়নি, মেনে নিলাম আমি এই পয়েন্টসটাকে মেনে নিলাম, সে ভালো নয় বলে কোনো স্টেপ নেয়নি। সে স্টেপ নেয়নি বলে কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় এসে গান করেনি যে আমার স্ত্রী আমার সঙ্গে খারাপ কাজ করেছে, আমি স্টেপ নিইনি, গান করেছে। কিন্তু যাদেরকে ভালো বলা হচ্ছে, যারা গান করেছে, স্বামীর দ্বারা প্রতারিত, অত্যাচারিত, তারা তো এখানে গানটা করেছে, তো তারা 10 বছর ধরে সে অত্যাচারিত, সে কোনো স্টেপ নেয়নি। এই প্রশ্নটা তো আমিও রাখতে পারি। যে সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে এটা তুলে ধরতে পারে, সে একটা ভায়োলেন্সির মতো কোনো কেস করতে পারেনি? এই প্রশ্ন তো আমাদের মনেও আছে। এর কি কোনো উত্তর আছে কারো কাছে? এই উত্তরগুলো কেন তারা দিতে পারছে না? আর সব থেকে বড় কথা, সব থেকে বড় পয়েন্টস হচ্ছে বৃষ্টি প্রীতমকে নিয়ে যারা আমরা কন্টেন্ট করছি, যারা পজিটিভ ওয়েতে করছে করুক, যারা নেগেটিভ ওয়েতে করছে করুক, যে কটা কন্ট্রোভার্সি চ্যানেল আছে, যারা আর কি, সবাই তো আর করছে না বৃষ্টি প্রীতমকে কন্টেন্ট, যারা করছে নেগেটিভ কন্টেন্ট বেশি হচ্ছে, কয়েকজন পজিটিভ কন্টেন্ট করছে বৃষ্টি প্রীতমকে নিয়ে। যারা কন্টেন্ট করছে নেগেটিভ ওয়েতে, কাউকে নিয়ে কথা বলা হচ্ছে না। এখানে অনেকে অনেক রকম কথা বলছে, অনেক বেশি কথা বলছে আমার থেকেও। শুধু কি আমি একা কথা বলছি? কই কারো পেছনে তো লাগা হচ্ছে না, কাউকে নিয়ে কথা বলছে না, পার্টিকুলার আমাকে নিয়েই কেন কথা বলা হচ্ছে? কিসের জ্বালা, কিসের জ্বালা? আমি আমার নিজস্ব স্বাধীনতায় ওয়াইটিতে এসেছি, আমার চ্যানেলটা আমার নিজের ইচ্ছেতে তৈরি করা, ওয়াইটির অ্যালগোরিদমের সিস্টেম, রুলস, রেগুলেশনকে মেনটেন করে আমি কাজ করছি, এবং আমার কন্টেন্টও তারা কেউ নয়। যারা আমার কন্টেন্ট, তারা যদি এসে বলে প্রুফ দাও, সেটা আলাদা বিষয়, তখন আমি কি প্রুফ দেবো সেটা আলাদা জায়গা। কিন্তু যাদেরকে কন্টেন্ট করছি না, যাদেরকে নিয়ে কন্টেন্ট করছি তারা কোনো কথা বলছে না, যাদেরকে কন্টেন্ট করছি না তারা কেন এত কথা বলতে আসছে? প্রথম কথা। দ্বিতীয় কথা, নাম না তুলে আমি অনেক কিছু বলছি মানে আমার পিঠটা বেঁচে গেল, এটা কি ঠিক? সবাই বুঝতে পারে, সব ভিডিও আমি দেখি না, সবার ভিডিও আমি দেখি না, কিছু কিছু স্পেসিফিক ক্রিয়েটারের ভিডিও আমি দেখি। তোমরা ভিউয়ার্সরাই আমার কমেন্টস করো, ইভেন ভিডিও লিঙ্কও পাঠিয়ে দাও যে দেখো, আমি তারপরে দেখি। এখানে আমাকে রিলেট করে, আমি যেহেতু নামটা নেয়নি তাই আমি ডাইরেক্ট বলতে পারবো না, আমাকে রিলেট করে বলুক বা অন্য কাউকে রিলেট করে, যেটা রিলেট করেই বলা হোক না কেন, এখানে যদি তার এগেনস্টে বলা হয় যে যাকে রিলেট করে বলা হচ্ছে তার কি প্রুফ তারা দিতে পারবে? তার প্রুফ দিতে পারবে? বৃষ্টি প্রীতম একজন কন্টেন্ট ক্রিয়েটার, তারা নিজেরা নিজেদের ভিডিওতে অসঙ্গতি তুলে ধরেছে, নিয়ে এসেছে। আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি কি আমার ফ্যামিলিকে এখানে নিয়ে এসেছি? আমি এখানে বসে কন্ট্রোভার্সি করছি, আমি আমার ঘরে বসে আমি আমার স্বামীরটা খেয়ে আমার স্বামীর সঙ্গে সংসার করেই করছি। এখন আমি যদি বলি যে আমার এগেনস্টে যেসব কথা বা আমাকে মিন করে যেসব কথা বলা হচ্ছে তার সত্যতা এখানে দিতে হবে, পারবে তো? বৃষ্টি প্রীতমের এগেনস্টে আমি কি কি বলছি তার কতটা সত্যতা আছে, আমি যদি সেগুলো জায়গা মতো দিয়ে দিতে পারি, তারা আমার সত্যতা এখানে দিতে পারবে তো? আমি একটা প্রশ্নই শুধু করে গেলাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, পার্টিকুলার কেউ আমার শত্রু নয়, সবাই এখানে ক্রিয়েটার, সবার প্রতি আমার অজস্র রেসপেক্ট আছে।
কেউ আমার শত্রু নয়, কেউ আমার প্রতিপক্ষ নয়, আমি আমার কন্টেন্ট অন্য কেউ নয়। যাদের ভিডিওতে আমার কিছু খারাপ লাগে, আমি এরকম অনেককে নিয়েই তো কথা বলেছি, অনেককে নিয়েই কন্ট্রোভার্সি হয়, তারাও তাদের মতো করে তাদের কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি করছে এবং কথায় কথায় বলছে প্রমাণ দিচ্ছে। কি প্রমাণ দিচ্ছে? কি প্রমাণ দিচ্ছে? কিছু ভিডিও ক্লিপ, কিছু ফটো, কিছু ফুটেজ এখানে তুলে দিচ্ছে মানেই সেটা প্রুভ হয়ে গেল। বৃষ্টি প্রীতমের ক্ষেত্রে অনেক কিছু এখানে তুলে দেওয়া যায়, অনেক ওদের ভিডিও ধরে অনেক ক্লিপ তুলে দেওয়া যায়, কিন্তু সেখানে আমাকে স্ট্রাইক খেতে হবে, কারণ আমি অন্যের কন্টেন্ট আমার চ্যানেলে দিতে পারবো না। দেওয়া যায় কি? আজকে ওদের চ্যানেলটা ট্যাগে আমি কয়েকটা ভিডিওতে ইউজ করেছিলাম বলে আমাকে কমেন্টস করা হয়েছিল এটা ইনলিগাল। তাহলে এটা যদি ইনলিগাল হয়, একটা চ্যানেলের নাম ট্যাগে ইউজ করাটা যদি ইনলিগাল হয়, তাহলে তার ক্লিপ আমি তো আমার ভিডিওতে তুলে দিতে পারবো না। আর এভিডেন্স সেক্ষেত্রে তো এরা নিজেরাই বলছে অনেক প্রমাণ আমার কাছেও আছে বৃষ্টি প্রীতম কত ভালো, কিন্তু সেই প্রমাণ আমি এখানে দিতে পারবো না। তাহলে প্রমাণ যদি তারা এখানে দিতে না পারে, তাহলে আমিও তো এখানে এভিডেন্স তুলে দিতে পারি না। তারাও ক্রিয়েটার, আমিও তো ক্রিয়েটার। আমার একটা কথাই, তাদের আমাকে নিয়ে সমস্যাটা কোথায়? আমি আমার ভিডিওর চারিপাশে তাদেরকে আনি না, তাদের দিকে তাকাইও না, খেয়ালও করি না, তাদের ভিডিও দেখিও না, তাদের ছত্র ছায়াতেও থাকি না, ছায়াও মারাই না। বারবার আমাকে উদ্দেশ্য করে কেন তাদের ভিডিওগুলো হয়? প্রথম কথা। দ্বিতীয় কথা, বৃষ্টি প্রীতম এখানে আজকে যদি বৃষ্টি তার লাইফটা যেভাবে প্রেজেন্ট করেছিল যে সে সিঙ্গেল মাদার, অ্যাকচুয়ালি এটা তো ধরা পড়ে গেছে সে সিঙ্গেল মাদার ছিল না, সে তার হাজবেন্ডের সঙ্গেই ছিল, হাজবেন্ডের সঙ্গেই ছিল, আলাদা রুমে থাকতো, এটা তো সত্যি। আচ্ছা, ভিডিওগুলো কি তারা দেখছে না? তারা তো দেখছে, তারা তো বুঝতে পারছে যে এখানে এত মানুষ এত কথা বলছে, তাহলে নিশ্চয়ই সবটা মিথ্যে নয়, সবটা নিশ্চয়ই মিথ্যে নয়। আর প্রমাণ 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 দেওয়ার মতো জায়গা যেখানে হবে, মনে করব আমি ক্রিয়েটার, আমি স্বইচ্ছা এখানে এসেছি, আমার স্বইচ্ছা আমি এখানে কাজ করতে এসেছি। আমার যখন মনে হবে, যেই সময় মনে হবে, যেই প্রমাণটা দেওয়ার মতো মনে হবে, আমি সেটা এখানে তুলে ধরবো। কেউ আমাকে কি প্রেশার দিতে পারে? কারো কথায় কি আমি এই কাজটা করব? কারণ আমার চ্যানেলটা তো অন্য কেউ চালাচ্ছে না, এখানে ক্রিয়েটার আমি, আমার কথা অন্যেরা দেখছে। তাহলে অন্য কোনো ক্রিয়েটার কাউকে প্রেশার দিতে পারে? আমি কি তাকে প্রেশার দিতে পারি যে আমার এগেনস্টে এই কথাগুলো যে বলছো তার প্রমাণ তোমাকে এখানে দিয়ে যেতে হবে, বা তুমি এই ওয়েতে ভিডিও করবে? আজকে একটা কন্টেন্টের উপরে কেউ পজিটিভ ওয়েতে ভিডিও করবে, কেউ নেগেটিভ ওয়েতে ভিডিও করবে। আমি আগেও বলেছি, তুমি পজিটিভ করছো বলে তুমি কি আমাকে প্রেশারাইজ দিতে পারো যে আমিও তোমার হয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করবো তোমার মতো? কখনোই নয়। আমি আমার পূর্ণ স্বাধীনতায় এখানে কাজ করতে এসেছি। তোমাদের আমাকে নিয়ে সমস্যাটা কোথায়? আমি যত চেষ্টা করি এদেরকে ইগনোর করতে, কারণ আমি স্ল্যাং ইউজ করি না, আমি সবসময় বলেছি। শুধুমাত্র চিৎকার করলে আমার স্ল্যাং ইউজ করলেই কি আমি বড় হয়ে যেতে পারি? এটা আমার মনে হয় না। আর আমাকে নিয়ে ঠেলার তোমাদের কি হয়েছে? এখানে আমি একা নেগেটিভ ওয়েতে ভিডিও করছি, সবাই পজিটিভ ওয়েতে ভিডিও করছে, তখন আমাকে প্রশ্ন করতে পারতে। হ্যাঁ, তারপরেও প্রশ্ন কিছু তোমরা করতেই পারো, কিন্তু সেই প্রশ্নেরও তো একটা লিমিটেশন থাকে। আমি আমার কথার মাধ্যমে বৃষ্টি প্রীতমকে নিয়ে যেগুলো বলছি আমি তো ধরিয়েই দিচ্ছি, দর্শকরা বুঝতেই পারছে, দর্শকরা তার থেকে অনেক বেশি প্রমাণ আমাদেরকে দিচ্ছে এবং বলছে, সেগুলোও নিচ্ছি, সেগুলোও দেখছি। তাহলে মিথ্যেটা কোথায় বলছি? মিথ্যেটা কোথায় বলছি? আর প্রমাণ কাকে প্রমাণ দেবো? তারা কি কোনো ল? তারা কি কোনো আইন, তাদেরকে প্রমাণ দিতে যাব কেন? তাদেরকে দিতে যাব কেন? আমি অ্যান্সারেবল আমার ভিউয়ার্সদের কাছে, আমি অ্যান্সারেবল আমার ভিউয়ার্সদের কাছে, এবং সেই ভিউয়ার্সদের কাছে সঠিক সময় ঠিক কতটা তুলে ধরবো সেটা আমি জানি, আর কতটা তুলে ধরার মতো রাইট এই ওয়াইটি আমাকে দিয়েছে সেটা প্রত্যেকটা ক্রিয়েটার জানে, সেই বুঝেই তাকে কাজ করতে হয়। আজ পর্যন্ত যতগুলো মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি এখানে হয়েছে, যতগুলো মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে এই ওয়াইটি প্ল্যাটফর্মে, প্রত্যেকটা কন্ট্রোভার্সিতে যাদেরকে নেগেটিভ হোক বা পজিটিভ হোক, যে কটা কথা বলেছি কোনোটাই কি কোথাও মিথ্যে বেরিয়েছে? যারা আমরা কন্ট্রোভার্সি করেছি কোথাও কি মিথ্যে বেরিয়েছে? ম্যান্ডির ক্ষেত্রে হোক, ভাঙা টিন বা সন্দীপের ক্ষেত্রে হোক, কিংবা এই প্রিয়ার ক্ষেত্রে হোক, মিথ্যে কি বেরিয়েছে? সেখানে এরা একটা সময় গিয়ে স্টপ হয়ে গেছে। এই যে বলছে, অনেকে আছে বলছে যে আমরাও বলবো আগে সুস্থ হয়ে নিক। আচ্ছা ঠিক আছে, একটা মানুষ অসুস্থ, তাকে আগে সুস্থ তো হতে দাও। আচ্ছা কি করে বুঝবে সেই মানুষটা অ্যাকুরেট কতটা অসুস্থ? কি করে সে কি নিজের মুখে স্বীকার করবে? কখনো স্বীকার করবে? আজকে এত কিছুর পরও কি স্বীকার করছে? পয়েন্ট তো ওই জায়গাটাতেই, সে কতটা অসুস্থ, তার অসুস্থতা তাকে তুলে ধরতে গিয়েই তো এতগুলো কথা উঠে এসেছে, না হলে তো এই কথাগুলো উঠে আসতোই না। আমি তো বারবার বলি, কে কার দেওর হয়, বৌদি হয়, কার সাথে কার রিলেশন, কে কার সাথে থাকবে, আমি বলার কেউ নই, আমি কেন বলতে যাব? কিন্তু সে এখানে এমন কিছু তুলে ধরছে যেটাকে ক্ল্যারিফাই করতে গেলে এগুলো উঠে আসছে, তাছাড়া কেউ অন্য কোনো কিছু নয়। এবার সেখানে কিছু ইনফরমেশন আমাদেরকেও রাখতে হয়, কিছু জিনিস জানছি বলেই তো বলছি, না জেনে এমনি এমনি তো বলা যায় না, না জেনে এমনি এমনি একটা মানুষের সম্পর্কে এতগুলো কথা কি বলা যায়? তাহলে এতদিন কেন বলিনি? তাহলে আরো অনেক আগে থেকেই বলতাম। ওরা আজকে অসুস্থতা দেখাচ্ছে, প্রায় 5 মাস ওভারকাম করে 6 মাসে পড়তে যাচ্ছে, তাই কি না? তাহলে 6 মাস ধরেই বলতাম, বলিনি। আজকে অসঙ্গতি মনে হচ্ছে, অনেক কিছুকে মেলাতে যখন বসেছি সেইগুলো মেলেনি হিসাব, তখন পয়েন্টগুলো তুলে ধরেছি। পয়েন্টগুলো তুলে ধরতে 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 অনেক কিছু, যেমন আমরা অন স্ক্রিন তুলে ধরছি, অফ স্ক্রিনে অনেক কিছু আমাদের সামনে উঠে এসেছে, সেগুলোকে এখানে নিয়ে বসেছি, কথা বলছি, সেগুলোকে কথা বলছি। আর প্রমাণ যখন মনে করবো দেওয়ার মতো হবে নিশ্চয়ই দেবো, যতটুকু দেওয়ার মতো এখতিয়ার আমার আছে ওয়াইটি আমাকে দিয়ে রাখবে, তার বাইরে তো দিতে পারবো না, তার বাইরে তো দিতে পারবো না। এখানে আমাদের ক্ষমতা নেই অন্য কারো এভিডেন্স আমি এখানে শো করব। হ্যাঁ, আমার এভিডেন্স আমি শো করতে পারি, আমার ডকুমেন্টস আমি শো করতে পারি, কিন্তু অন্যের ডকুমেন্টস শো করার আমি কে? এখানে তো দিতে পারবো না, সেই দেওয়ার রাইট তো আমার নেই, কোনোভাবেই নেই। আমার কেন? কারণ নেই। তাহলে অনেক আগে অনেকে অনেক কিছু দিয়ে দিত। এই যে যাদের যাদের নিয়ে কন্ট্রোভার্সি হয়, প্রত্যেকের ক্ষেত্রে কি ডকুমেন্টস শো করতে হয়েছে? ডকুমেন্টস কি এখানে দেখাতে হয়েছে? কারণ দেখানো যায় না, অনেকের কাছে অনেক তথ্য ছিল, কিন্তু এখানে দিতে পারবো না, কারণ আমাদেরও অনেক কিছু মেনটেন করে এখানে চলতে হয়। হ্যাঁ, যেটা দিতে পারবো নিশ্চয়ই সেটার চেষ্টা চলছে, সেটা দেওয়ার চেষ্টা করছি, যেটা দিতে পারবো তার জন্য সময় দিতে হবে। উঠলো ভাই আর কটক যাই তো কোনো কিছু হবে না। আজকে একটা জিনিসকে 1.5-2 বছর ধরে টেনে নিয়ে যাচ্ছে, 15-20 দিনেই যদি সেটা তোমরা চাও বার করে এনে দেবো বা দিতে পারবো, সেটা তো হবে না। তার জন্য অনেকগুলো ওয়ে থাকে, সেই ওয়েগুলো মেনটেন করে এখানে নিয়ে আসতে হবে। এত কি সহজ নাকি? আর এই যে যারা বলে আর কি, যারা এই যে এত কিছু বলছে, এত আজে বাজে কথা বলছে, আমি একটা জিনিস বুঝছি না, তারাও তো কাউকে না কাউকে কন্টেন্ট করছে, তাদেরও তো কেউ না কেউ কন্টেন্ট। আমি কি কখনো বলতে গেছি? আমারও তো সেখানে মনে হতে পারে তারা যে নেগেটিভিটি করছে সেখানে আমারও তো কিছু পজিটিভ পয়েন্টস মনে হতে পারে, কিন্তু বলতে চাইনি, কারণ এটা তাদের পূর্ণ স্বাধীনতা, যার যার ইচ্ছে মতো এখানে সে কাজ করবে। তুমি তাই বলে আমার কাছে কৈফত চেতে পারো না তুমি কেন এই কাজটা করছো, কারণ তুমিও ক্রিয়েটার, কখনোই তুমি কৈফত চাইতে পারো না। এটুকুই শুধু বলার ছিল যে এই দিকগুলো মেনটেন করে বোধহয় কথা বলাটা ঠিক, কথা বলাটা ঠিক যে আমি আজকে নাম নিচ্ছি না বলে আমার পিঠটা বেঁচে গেল, উল্টো পক্ষের মানুষটা বুঝতে পারছে না যে কি বলছি, সেটা কিন্তু নয়, সেটা কখনোই নয়। সবারই স্পেসিফিক কিছু জায়গা থাকে, সবারই স্পেসিফিক কিছু ক্ষমতা থাকে। তোমার যদি থাকে আমারও আছে, আমার যদি থাকে তোমারও আছে, তাই না? আমি কারো এগেনস্টে যেতে চাই না, আমার কারো এগেনস্টে কিছু বলার নেই, বা কেউ আমার শত্রু নয়। যার যে যেমনভাবে ইচ্ছা হবে সে তেমনভাবে এখানে কাজ করবে, কাউকে আলাদা করে আমার কিছু বলার নেই। কিন্তু যখনই কেউ কিছু এক্সট্রিম করে ফেলে, আমি যতটা চেষ্টা করি ইগনোর করি, অনেক কিছু দেখি, অনেক কিছু শুনি, চেষ্টা করি, যখন সেটা এক্সট্রিম হয়ে যায় তখন আমার মনে হয় এটা নিয়ে চুপ করে থাকাটা মানে নিজেকে ছোট করা, আর কিছুই নয়। এটুকুই বলার ছিল। এবার যাই হোক আসি এক্স্যাক্টলি বৃষ্টির কি হয়েছে। তোমরা বৃষ্টির পুরোনো ভিডিওগুলো যদি দেখো আর কি, পুরোনো মিনস 2-2.5 মাস আগে, 3 মাস আগে, যখন থেকে বৃষ্টির এই রিলেটেড প্রবলেমটা এসছে, বৃষ্টি খুব অসুস্থ অসুস্থ অসুস্থ, কতগুলো থাম্বনেল টাইটেলের কথা তো আমি তোমাদেরকে ধরিয়ে দিলাম ভিডিওর শুরুতেই। এবার বলছি, ওখানে কিন্তু যখন দেখানো হয়েছিল, বলা হয়েছিল বৃষ্টির একটা মানে ওই কি বলে ওটাকে, মানে ক্যান্সার কি হয়েছে এরকম রিলেটেড একটা কিছু দেখানো হয়েছিল, আর তার সঙ্গে দুটো টেস্টের কথা বলা হয়েছিল। যেই টেস্ট দুটো আমি একটু দেখলাম, তোমরা দেখে এসো ভিডিওটা, 2 মাস আগের, 2 মাস আগে তোমরা একটু দেখে এসো। কোলন কিছু একটা হবে এরকম, আমি নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, আমি ওই থাম্বনেলটা দেখে এসেছি। তার সঙ্গে একটা কি কালস্কপি এরকম টাইপের একটা কিছু আছে, দুটো কিন্তু দেওয়া আছে ওখানে, তোমরা একটু দেখে এসো। কালস্কপি আর একটা কোলন কিছু একটা টেস্ট হচ্ছে। তো দুটোকে আমি একটুখানি, যেহেতু আমাদের এখন খুব সুবিধা আছে, গুগল আছে, গুগল থেকে আমরা সব জানতে পারি, সেখানে গিয়ে দেখলাম দুটোই রিলেটেড, লিভার, তারপরে তোমার তন্ত্র টাইপের এরকম ধরনের জিনিস তোমরা নিজেরাও সার্চ করে দেখতে পারবে। ইউট্রাস্ট, ওর ইউট্রাস্টের সমস্যা আছে আমরা জানি, এই রিলেটেড। আরেকটা জিনিস যেটা দেখলাম, বৃষ্টি এরকম খুব অসুস্থ হওয়ার আগে কিন্তু একটা জিনিস এসেছিল, ওর সেকেন্ড ইস্যু, ও বলেছিল ও কনসিভ করেছে, মনে আছে তো তোমার? ওর প্রেগনেন্সির জিনিসটা ও কিন্তু এখানে এনেছিল, ওরা তো সবটাই এখানে নিয়ে এসছে, সেই সবটা ধরেই কিন্তু কথা বলা হচ্ছে। তো সেখানে ওই প্রেগনেন্সির খবরটা আসার কয়েকদিন পর থেকেই বৃষ্টি কিন্তু সাংঘাতিক অসুস্থ। এবার ওখানে যে রোগটাকে উল্লেখ করা হয়েছে সেই রোগটাও আমি গুগলে গিয়ে যখন দেখলাম তখন দেখলাম ওটা হচ্ছে ওই ইস্যু রিলেটেড। ধরো কোনো কারণে আমি জানি না ওর ওই প্রেগনেন্সিটা রিয়েল ছিল না ফেক ছিল, যেটা জানি না সেটা নিয়ে ডিটেলস বলবো না, যতটুকু আমি ওর ভিডিও দেখে বুঝলাম সেটুকু নিয়েই বলছি। সেখানে যেটুকু বুঝলাম যে এটা হচ্ছে ধরো কোনো অ্যাবর্শন, মিসক্যারেজ বা অ্যাভয়েড টাইপের, যে অ্যাভয়েড করলাম আমরা, এই টাইপের রিলেটেডে অনেক সময় আমাদের তো ইউটেরাসটা একটা সেন্সিটিভ জায়গা, তো সেইখানে অনেক সময় অনেক রকম প্রবলেম হয়, হয়তো আমরা সবাই জানি, সেই রিলেটেড। তাহলে এখানে অনেকগুলো পয়েন্টস উঠে এসেছে যে যখন ওরা ডাক্তারের নামটা কদিন আগে বললো, সেখানে নার্ভ দেখতে পেলাম, নার্ভের সঙ্গে আরেকটা জানি কি ডাক্তার এসছে, সেই ডাক্তারের নামটা গাইনো, নার্ভ গাইনো, দুটোই কিন্তু এখানে হাইলাইট হয়ে এসছে। তারপরে ও যে রোগটা ও থাম্বনেলে টাইটেলে দিয়েছে সেখানেও এই রিলেটেড রোগগুলোই এসছে, যেখানে বড় বড় করে থাম্বনেলে ছবি দেওয়া হয়েছিল, পিকচার দেওয়া হয়েছিল ব্রেনে, ব্রেন ক্যান্সার, ইনফেকশন। ইনফেকশন হচ্ছে গিয়ে ওই যে বললাম যে রিলেটেড কথাটা বললাম যে অ্যাভয়েড বা এরকম সংক্রান্ত, ওটা থেকে ইনফেকশন টাইপের। এবার ইনফেকশনটা ঠিক কোথায়, ব্রেনে না ওর ইউটেরাসে, সেটা কিন্তু ওরা ক্লিয়ার করেনি। ইনফেকশন একটা বড় করে টাইটেল থাম্বনেল দিয়ে রেখেছে, কিন্তু ওখানে যে রোগের নামটা দিয়ে রেখেছিল সেখানে ইনফেকশন মিন্স এটাই, এটাতেই ইনফেকশনটা আমি দেখলাম, ইনফেকশন হলে এই রোগটা হয়, আর তার সঙ্গে লিভার রিলেটেড, এরকম মলদ্বার রিলেটেড, এরকম অনেক কিছু আছে, সেই রিলেটেড টেস্ট আর কি, কোনো সমস্যা হলে সেই রিলেটেড টেস্ট আর কি এক্ষেত্রে হয়। তো এখানে যতগুলো পয়েন্টস উঠে এসেছে এখনো পর্যন্ত ওদের কথায়, ওরা আনন্দলোক অ্যাপোলোর ফাইল দেখালো, ভেতরে কোনো কিছু দেখায়নি। আমি তো আগেই বলেছি নর্মাল একটা জ্বর নিয়েও তুমি যদি ওরকম কোনো নার্সিংহোমে যাও, সেখানে তোমাকেও একটা এরকম ফাইল দেবে, তোমাকেও একটা এরকম ফাইল কিন্তু সেখান থেকে দেবে, এটা রুলস ওইসব জায়গা সিস্টেম এটা। তো সেখানে শুধুমাত্র ফাইলটা দেখালাম, ফাইলটা দেখালেই তো কোনো কিছু হয় না, ফাইলের ভেতরে কি আছে ঠিক আছে দেখাবো না, সেটা ওদের ইচ্ছে, ওরা তো কোনো কিছুই দেখায় না, সেটা কথা নয়। তো যে কটা রোগ আর কি এখানে উঠে এসেছে ওদের ভাষায় ওরাই বলেছে, সেখানে একটাও ব্রেন রিলেটেড নয়, ব্রেন রিলেটেড নয়। তাহলে বায়োপসিটা ঠিক কোথায় হয়েছে? বায়োপসিটা তো বলেছে ব্রেন রিলেটেড, তাই না? বায়োপসি, তারপরে স্ক্যানের কথাও এসেছে। সব থেকে বড় পয়েন্ট যেটা আমি তুলে ধরতে তোমাদেরকে চাই যে অ্যাকচুয়ালি কি রোগ হয়েছে এখান থেকে বুঝতে পারছো যে নার্ভ, ইউট্রাস, মানে ওই লিভার, এই টাইপের, মানে গাইনো আর নার্ভটাই বেশি এখানে উঠে আসছে আর কি। আর ব্রেনটাকে যেটা ওরা মিন করতে চেয়েছে, ব্রেন রিলেটেড যেটা ওরা দেখাতে চেয়েছে, এই যে বায়োপসি, এই যে স্ক্যান, তারপরে বলেছে ওটি করতে হবে। সব থেকে বেশি খারাপ লাগলো পুরোনো ভিডিও যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল কতটা বোকা ছিলাম, কতটা বোকা ছিলাম এটাকে মেনে নিয়েছি, যেখানে বলা হচ্ছে বারবার করে ওটির ডেট ডাক্তার দিয়ে দিল, এত লম্বা চুল ফেলতে হলো। কোথায় ওটি হচ্ছে, কোন জায়গার? আচ্ছা চুল তো ওটির ক্ষেত্রে ফেলতে হয় একমাত্র ব্রেনে ওটি হলে, আদৌ কি ওটি হয়েছে, ওটি কি হয়েছে? তাহলে ব্রেন রিলেটেড যে জিনিসটা দেখাচ্ছিল, এখন তো ওদের পরিভাষায় মনে হচ্ছে, ওদের ভিডিও দেখে, আমি ভিডিও টু ভিডিওই এখানে বলছি যে পুরোটাই ফেক, পুরোটাই ফেক। ব্রেন রিলেটেড কোনো সমস্যা এখানে আসেনি। আমি তোমাদের আগেই বলেছি ওকে লোহার রড দিয়ে মারা হয়নি, লোহার রড দিয়ে ওকে মারা হয়নি। আরও অনেক খবর এসছে, পরের ভিডিওতে নিশ্চয়ই দেবো, কারণ একটা ভিডিওতে ভিডিও অনেক বড় হয়ে যায়। অনেক খবর এসছে, অনেক কিছু জানতে পেরেছি। ইভেন অনেক জায়গা থেকে অনেক খবর এসছে। ও যে কলকাতা ওর ছেলে যে পড়তো, স্কুলের নামটাও আমি বলে দিতে পারি, সেখানে ওদের দেখবে আমাদের ছেলেমেয়েরা যেসব স্কুলে পড়ে সেখানে একটা গার্জিয়ানদের গ্রুপ থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, আমারও আছে। আমার মেয়ে পড়ে, কোনোদিন মেয়ে অ্যাবসেন্ট হলে সেখানে তাদেরকে বলি টাস্ক পাঠিয়ে দিতে, তারা অ্যাবসেন্ট হলে পাঠিয়ে, এগুলো তো হয় নর্মালি, আমরা সবাই জানি। সেখান থেকেও কিছু নিউজ এসছে, সেখান থেকেও কিছু খবর এসছে। আর এই যে বৃষ্টি বলেছিল না পড়াশোনাকে খুব ভালোবাসে, আবার অনেকে কমেন্টস করে বলেছিল ভীষণ ব্রিলিয়ান্ট, ভীষণ ব্রিলিয়ান্ট। বৃষ্টি এক্স্যাক্টলি কোয়ালিফিকেশন জানো তোমরা? জানো? আচ্ছা, যারা এই যে এত বড় বড় কথা বলো না, তারা একটু জেনে এসো তো এক্স্যাক্টলি কোয়ালিফিকেশনটা কি। আমি প্রথমে বলেছিলাম যে একটা মেয়ের 19-20 বছর বয়সে বিয়ে হলে সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি, বিয়ের পরও পড়তে পারেনি, ও বলেছে HS pass. ও কোনো পাসই না, কোনো পাসই না। এই তথ্যটা আমি শুনেছি, এবার কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, তবে যারা দিয়েছে মিথ্যে বলেনি, কাছের লোক, নিজের লোকই দিয়েছে, নিজের লোকেরাই দিয়েছে। যাই হোক, যেহেতু এর কোনো প্রমাণ আমার কাছে নেই তাই আমি এখানে আর তুলে ধরলাম না ঠিক এক্স্যাক্টলি ওর কোয়ালিফিকেশনটা কি। প্রীতমেরটা তো অলরেডি তোমরা জেনেই গেছো। আর শুধু একটা কথাই বলতে চাই, অর্ণববাবু যে আর কি ওর এক্স হাজবেন্ড, যাকে নিয়ে আমাকে অনেক আজে বাজে কথা বলা হচ্ছে, যাই হোক সেটা যার যার নেচার, অর্ণববাবু কিন্তু MBA complete করা, অর্ণববাবু MBA complete করা, এটা সত্যতা আছে বলে এটা তোমাদের সামনে বলতে পারলাম। যতটা সত্যতা পাই সেটা পুরো ডেফিনেট হয়ে বলি, যতটা সত্যতা পাই না সেটা বলি না, সেটা ওই যে বলি যে হ্যাঁ জেনেছি কিন্তু সেটা ডিটেলস বলতে যাই না, এটাই হচ্ছে আমার ক্যারেক্টার। যাই হোক, তো এরকম অনেক নিউজ এসছে, অনেক কিছু এসছে। আর এই যে তোমরা নিশ্চয়ই লাস্ট ভিডিও বৃষ্টি প্রীতমে দেখেছো, বার্থডে সেলিব্রেট করা হলো, অনেক লোককে বলা হলো, অ্যাকচুয়ালি বার্থডের মধ্যে অনেক লোক নেই। আমি যেহেতু এটা ডিটেলস বলতে চাই না, কারণ অনেকের ভিডিও অলরেডি নেমে গেছে, তোমরা দেখে নিয়েছো। আর যার বার্থডে সেই বার্থডে বয়কে কিন্তু এখানে ক্যামেরায় মানে বন্দি করতে পারলো না, ক্যামেরা বন্দি হলো না। বৃষ্টির দাদা কেন বৃষ্টির ক্যামেরায় আসতে চায় না? বৃষ্টির একটা ভিডিও আছে, পুরনো ভিডিও, অনেক ভিডিও তো আছে বৃষ্টির পুরনো, অনেক ভিডিওই আছে, সেখানে দেখে এসো। বৃষ্টির দাদা কিন্তু তার ক্যামেরায় সচ্ছলভাবে নিজেকে আনতো, সে কিন্তু কোনো রকম গিল্ট ফিল করতো না। একটা ভিডিও আছে দেখে এসো, সেখানে বৃষ্টির দাদা কিন্তু আছে ক্যামেরায়, বহুবার দাদাকে দেখানো হয়েছিল। আজকে কেন আসতে চাইছে না, কেন আসতে চাইছে না? এর উত্তর আমার জানা আছে, তোমাদের কাছে ছুড়ে দিয়ে গেলাম, তোমরা চাইলে এর উত্তরটা দিও। এই যে ফ্ল্যাট, আজকে দাদার বার্থডে সেলিব্রেট করা হলো, বৃষ্টির বাপের বাড়িতে গিয়ে করলো, সেখানে বলা হলো বৃষ্টির মা চোখ অপারেশন হয়েছে। প্রথমে বলা হলো 13-14 দিন আগে, তারপরে বলা হলো বেশ কয়েকদিন আগে, কিন্তু রিসেন্টে যে অনেকেই প্রশ্ন তুলছিল, তাই জন্য আমিও প্রশ্নটা তাদের উদ্দেশ্যেই করছি।
যখন বৃষ্টি প্রীতম ডাক্তার দেখাতেই গেছিল, তাদের ভাষায় বা বৃষ্টি প্রীতমের ভাষায় মেনেই নিলাম ডাক্তারই দেখাতে গেছিল। যার চোখ অপারেশন হবে তার তো একটুখানি রেস্টে থাকতে হবে, একটু সেইভাবে থাকতে হবে। ছেলেকে বাপের বাড়িতে রেখে গেছে, বাপের বাড়িতে রাখা মানে নিশ্চয়ই মাই রাখবে ছেলেকে, নিশ্চয়ই মাই রাখবে। তাহলে ওই অবস্থায় ছেলেকে বাপের বাড়িতে রাখাটা কি ঠিক ছিল? মা অসুস্থ, যাই হোক মেয়ের ক্ষেত্রে হয়তো মা এটা করেছে, এটাকেও আমি সাইড করে রাখলাম যে মেয়ের ক্ষেত্রে মা এটা করেছে, কিন্তু মার কি আদতে চোখ অপারেশন রিসেন্ট হয়েছে? হয়েছে? কবে হয়েছে? যদি মার চোখ অপারেশন হবে, এটা আমারও প্রশ্ন, তাহলে বৃষ্টি কি একবারও দেখতে যায়নি মাকে? এতটাও তো ও এখন অসুস্থ নয়, ও নিজেরাই তো দেখাচ্ছে এতটাও অসুস্থ নয়। কোথায় অপারেশন হয়েছে বা মাকে দেখতে যায়নি, সেই কন্ডিশনে মাকে আমরা দেখিনি। মানে সমস্তটাই কেমন ঢাক ঢাক, তাই না? কোনো কিছু ওপেন নয়। শুধু এইটুকুই বলতে চাই ওদের ভিডিও দেখে। আরও অনেক কিছু বলার আছে, আরও অনেক ইনফরমেশন এসছে, নিশ্চয়ই দেবো, আস্তে আস্তে দেবো, একটা ভিডিওর মারফত তো দেওয়া সম্ভব নয়। অনেক কিছু বৃষ্টির পুরনো ভিডিও দেখেই তোমাদের সামনে তুলে ধরবো। আজকে এখানেই রাখছি। আর আমার কোনো কথা যদি ভুল বলে থাকি কমেন্ট বক্স খোলা থাকলেও কাইন্ডলি তোমরা জানিও। আর আজকেও আমি দেখো শুরু থেকে এই অবধি এসেছি, ভিডিওর ইন্ট্রো দিইনি, মানে ইন্ট্রো দিতে ভুলেই যাচ্ছি। যাই হোক, সবাই আমার পাশে থেকো। আর এখন কি ইন্ট্রো দেবো? সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।